হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে শামীম ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো শীতের ধামাকা অফার। আজকের এই ভিডিও যারা যারা দেখবেন তারা মিস করবেন, ঠিক আছে? সব থাকবে অফারে।
অফারে
এই যে প্রথমে দেখালাম আপনার সেট, ঠিক আছে?
সেট
ডবল সেট, ভিতরে পশমি কাপড়, বুঝতে পারছেন কি? আপনার পায়জামা সহ আছে, 1.5 থেকে 2 বছর বাচ্চার হবে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা সেট।
পায়জামা সব। এটার প্রাইস কেমন থাকছে আজকে? মাত্র 200 সেট,
এটা আর একটা আছে আপনার 6 থেকে 1 বছর বাচ্চার, এটাও মাত্র 200 টাকা সেট, ঠিক আছে?
200 টাকা সেট।
যাদের লাগবে দুটো স্ক্রিনশট দেবেন।
সব কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যেটা আছে আপনার 2 থেকে 2.5 বছর বাচ্চার হবে, এটা আপনার বলে দেবো, এটাও 200 টাকা প্রাইস।
প্রাইস চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। 200 টাকা। মার্কেটে কিনতে গেলে এগুলো 400-500 টাকা সর্বনিম্ন।
3 থেকে 4 বছর বাচ্চা, ঠিক আছে? এই সেটটা দেখেন কত সুন্দর দামি একটা সেট, এটাও থাকবে মাত্র 200।
দেখেন মাত্র 200,
আর একটা মাথা নষ্ট করা কালার বেরিয়েছে, এই যে দেখেন 6 থেকে 1 বছর বাচ্চার, এটা মাত্র 200 টাকা সেট, ঠিক আছে?
মাত্র 200
এই যারা একটা বেরিয়েছে আপনার 2 থেকে 2.5 বছর বাচ্চার সেট, এগুলো ডবল সেট, সবগুলো ডবল আপনার, ঠিক আছে?
সেট, ডবল না কম্বল ভিতরে
ডবল সেট, কম্বল ভারী শীতে পড়তে পারবে আপনার। এগুলো বাজার 500 টাকা, মিশরি থেকে নিলে মাত্র 200, লাস্ট অফার চলে যাচ্ছে মিশরি সেট।
200 টাকা।
এই যেটা একটা হুডি বের হয়েছে আপনার মাত্র 100, মাত্র 100।
এটার প্রাইসটা বলে দিন, মাত্র 100। প্রাইসটা সবাই মনে রাখবেন, 100।
এই যা এটা 100,
যে ফ্রি ফায়ার
এগুলো হাই গলা আপনার হুডি আলা সহ আপনার 100। এই যে 100, এটা সেট আছে আপনার, এই যে সেট, সেট 200 টাকা সেট এগুলো।
সেট 200 টাকা সেট,
হ্যাঁ সেট যেগুলো সেট হবে সেগুলো 200 টাকা, এই যে, ঠিক আছে? সেট 200 টাকা।
সেট 200 টাকা,
এই যে এই সেটটা আবার মাত্র খালি 100 টাকা, ঠিক আছে? এটা জিরো বাচ্চাদের সেট, যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, 100 টাকা সেট।
মাত্র মাত্র 100 টাকা সেট।
এই যে আপনার হুডি সহ একটা আছে আপনার, ঠিক আছে? আনকমন আপনার সেট, এটা 100 টাকা সেট, 100 টাকা সেট, হ্যাঁ 100 টাকা সেট।
সেট এটাও 100 টাকা, কম্বল সিস্টেম। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। আর ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে এটা অনেক সুন্দর একটা কাপড় বের হয়েছে আপনার, ঠিক আছে?
কাপড়টা হাত দিয়ে একটু দেখি ভাই, অনেক সফট আছে, অনেক সফট আছে।
খুব সুন্দর সফট কাপড়, ঠিক আছে? এটাও থাকবে আপনার 100 টাকা সেট।
100 টাকা সেট,
এটা অল্প কয়েক পিস মাল আছে আপনার, ঠিক আছে? যা নেবেন দুটো অর্ডার দিবেন। এটা আর এক পিস আছে আপনার মোটা কম্বলের সেট আপনার, ঠিক আছে? এটা আপনার 6 মাসের বাচ্চা, 0 থেকে 6 মাস, এটা আপনার 200 টাকা সেট।
6 মাসের 200 টাকা সেট।
সেটে শেষ।
এবার দেখেন হুডি জ্যাকেট জানি চায়না,
এবার দেখো জ্যাকেট, ঠিক আছে? দামি জ্যাকেট, সব চায়না জ্যাকেট। এগুলো জ্যাকেট থাকবে আপনার, দেখেন ভালো করে দেখেন, এই জ্যাকেট থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, ঠিক আছে?
যে একটা লুকটা অনেক সুন্দর আছে দেখেন, মাত্র 300। মার্কেটে কিনতে গেলে এগুলোর দাম তো অনেক,
এই যে হুডি থাকবে আপনার 100, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে, ঠিক আছে? আমরা স্টোর ব্লক ফাঁকা করতেছি। এই যে হুডি আপনার 100 টাকা, 6 থেকে 7 বছর বাচ্চা।
মাত্র 100।
এটা এই যে হুডি আপনার, ঠিক আছে? এটা 100 টাকা। এই যে একটা কালো জ্যাকেট বের হয়েছে আপনার 8 থেকে 10 বছর বাচ্চা, এটা 300 টাকা।
এটা তো দামির মধ্যে হবে, মাত্র 300,
এই যে একটা হুডি আছে আপনার মাত্র 100 টাকা।
মাত্র 100। দেখেন যার যেটা লাগবে কাপড়টা অনেক ভালো হবে না?
এই যে ইন্ডিয়ান আপনার জ্যাকেট ঠিক আছে, ছোট বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিলাম 100 টাকা আপনার।
মাত্র 100।
3 বছর বাচ্চা
3 বছর বাচ্চার হবে, এটা আপনার 2 বছর বাচ্চার হবে। এটা দিয়ে দিলাম 100 টাকা। আজকে লাস্ট অফার চলতেছে লেডিস মেয়েদের 6 থেকে 8 বছর বাচ্চা 300 টাকা মাত্র।
ব্ল্যাক এটা
এই যে হুডি সহ আপনার বড়দের ফ্রি সাইজ মাত্র 200 টাকা।
মাত্র 200,
এই একটা হুডি আছে আপনার 8 থেকে 10 বছর বাচ্চা মাত্র 100 টাকা।
মাত্র 100,
এই যে বড়দের একটা হুডি আছে মাত্র 100 টাকা।
মাত্র 100,
এই যে বড়দের একটা আপনার হুডি 8 থেকে 10 বছর বাচ্চার হুডি মাত্র 100। এই যে বড়দের একটা হুডি আছে আপনার বড়দের একবার ফ্রি সাইজ বড়দের, এটা থাকবে মাত্র 100 টাকা।
100 দেখেন, 100 টাকা দেখেন,
এই যে জ্যাকেট থাকবে আপনার হলো 4 থেকে 5 বছর বাচ্চা মাত্র 100। এই যে একটা লেডিস জ্যাকেট আপনার আছে ছেলেদের বাচ্চা দুটো পড়তে পারবে মাত্র 300 টাকা।
100, মাত্র 300।
এই যে লাল কালার একটা জ্যাকেট 7 থেকে 8 বছর বাচ্চা মাত্র 300।
অনেক সুন্দর হবে দেখেন। আর দেখেন চায়না না,
এই যে জ্যাকেটটা দেখেন আপনার মাথা নষ্ট করার জ্যাকেট, ঠিক আছে, চায়না জ্যাকেট, এটা থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300।
এই যে এটা থাকবে মাত্র 100 টাকা। এই যে আপনার হাফ কোটি, এই যে বড়দের আপনার কোটি সহ আপনার বাজারে 200 টাকা, মিশরি থেকে নিলে মাত্র 100।
এই দেখেন মাত্র 100,
এই যে চায়না হুডি একটা আছে আপনার মাত্র হলো আপনার 100 টাকা আজকে। এই যে এটা মাত্র 100।
মাত্র 100,
এই যে বাচ্চাদের 100, ছোট বড় সবার 100। লাস্ট অফার চলতেছে আপনার জ্যাকেট।
লাস্ট
এই যে এটা চায়না জ্যাকেট আছে আপনার 6 মাস বাচ্চার মাত্র 200। এগুলো সব কিন্তু নতুন মাল, আমরা কিন্তু বেল্টের মাল না, ঠিক আছে।
মাত্র 200,
এই যে হুডি সহ আপনার আছে মাত্র 100। এই যে বড়দের একটা আপনার ইয়ে সহ আছে আপনার মাত্র 200 টাকা।
মাত্র 100। কাপড়ের লুক দেখলে বোঝা যাচ্ছে ভাইয়া।
এর আগে ভিডিওতে 300 ছিল, আজকে 200।
আজকে 200,
এই যে লাস্ট অফার দেখেন বড়দের জ্যাকেট আপনার মাত্র 300 টাকা।
মাত্র 300,
এই যে 100 টাকা আপনার চায়না, হ্যাঁ 100, চায়না হুডি 100।
100। এটা গেঞ্জি কিনতে গেলে তো মার্কেটে 300-400
এই যে হুডি সহ আপনার বড়দের মাত্র। এই যে লেডিস একটা আছে আপনার, এটা 100 টাকা।
দামের মধ্যে,
এই যে এটা মাত্র 200 টাকা।
মাত্র 200।
এই যে বড়দের এটা একটা শার্ট আপনার, এটা মাত্র 100 টাকা।
আর এটা চামড়া জ্যাকেট মাত্র 300,
এই যে এটা মাত্র মাত্র 300 টাকা। এই যে মাত্র 100। এই যে 100, 100 অফার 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 100।
100। দেখেন যার যেটা লাগবে রেটটা মনে রাখবেন, অফার চলতেছে দেখেন। স্পাইডারম্যান
এই যে 100।
আজকের। এবার দেখেন আনকমন হুডি চায়না,
এবার দেখাবো আরো আকর্ষণীয়, ঠিক আছে, চায়না আপনার হুডি, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাদের জন্য একবার দামি কাপড়, এটা আপনার 3 থেকে 4 বছর বাচ্চা মাত্র 200।
টুপি সহ
মাত্র 200, টুপি সহ
অল্প কয়েক পিস মাল আছে, যারা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন। এটা 5 থেকে 6 বছর বাচ্চা 200।
200, মাত্র 100 টাকা।
এটা আপনার মাত্র 100 টাকা।
গোলগলা গেঞ্জি
গঞ্জি, এই যে এটা আপনার বাচ্চাদের গেঞ্জি গোল আপনার মাত্র 100।
মাত্র 100,
এই যে 100, ছোট বাচ্চাদের এগুলো সব 100। ভিডিও কলতে দেখে নেবেন কার কি সাইজ লাগবে। এই যে জিরো বাচ্চা আপনার বাড়াইছে এটা 100।
100।
এই যে 100। এই যে হুডি, চায়না হুডি আর একটা বেরিয়েছে আপনার 6 থেকে 7 বছর বাচ্চার 200। এই যে 7 থেকে 8 বছর বাচ্চার এই যে চায়না হুডি সহ আপনার কাপড়টা দেখেন মাথা নষ্ট করা কাপড়, হাতে পারলে বুঝতে পারবেন যে কাপড়।
অফার নষ্ট কর, অনেক সফট আছে ভাইয়া।
এগুলো 500 টাকা। এই যে হুডি সহ আছে আপনার, ঠিক আছে, হুডি সহ
দুইটা টুপি আছে
আজকের জন্য কত?
মাত্র 200। এই যে শার্ট আপনার একটা আছে বেরিয়েছে ফুলাতা 100।
মাত্র 200, 100,
এই যে এটা বেরিয়েছে আপনার 100 টাকা, ঠিক আছে।
100। এত বড় গেঞ্জি
হ্যাঁ এই যে 100, এই যে 100, এগুলো শীতের আরামদায়ক কাপড় 100।
খোলা থাকে
এই যে ফুলাতা, সব ফুলাতা 100।
সব ফুল হাতে 100।
এই যে দেখেন 100, এই যে ছেলে মেয়ে উভয় পড়তে পারবে 100। এই যে হাফাতা বেরিয়েছে 100। এই যে 100, 100।
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে বড়দের একটা বের হয়েছে আপনার ফ্রি সাইজ ফুলাতা 100।
100, এটাও 100।
এই যে একটা সেট আছে সারা পড়ছিল আপনার, ঠিক আছে, দামি সেট আপনার, ঠিক আছে। এই যে মাত্র 200 টাকা।
দেখাচ্ছে দেখাচ্ছে
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধু 500 টাকা পাঠাবেন তাহলে পেয়ে, ঠিক আছে।
দেখি এটা কি ফ্রি সাইজ?
যারা নিবেন ফ্রি সাইজ বড়দের জন্য, ঠিক আছে? এগুলো কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফুল টাকা, খালি ফুল টাকা পেড করতে হয়।
ডেলিভারি
500 টাকা পাঠালে, হ্যাঁ মালের দাম তাহলে 350 পড়লো আপনার ডেলিভারি সহ।
তাহলে মালের দাম 350 টাকা বললো।
একবার 500 পাঠাবেন তাহলে অর্ডার।
একবারে হোম ডেলিভারি নাকি ভাইয়া?
হ্যাঁ একবার হোম ডেলিভারি, খালি এই মালের অফার আপনার এটা,
তাহলে এই মালের অফার
এই মালের অফার দেখেন, 500 টাকা পাঠালেই মাল
ঠিক আছে?
ফুল টাকা
হাতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
350 টাকা পিস পড়লো,
350 টাকা পিস পড়ে যাচ্ছে।
এই যে দেখেন পাইকারি দাম, একবার পাইকারি দাম থেকে লস করে দিয়ে দিলাম, জান।
দেখেন পাইকারি দাম, সব কালারে আছে।
350 টাকা পিস,
হ্যাঁ এক বান্ডিল মাল আছে, যার লাগবে যদি স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবে।
350 টাকা পিস, মাত্র
দেখেন
আজকের ভিডিও আল্লাহ হাফেজ।
350।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।